ভাঙার মধ্যেই ভালোবাসা, যে কাঁদে সেই গভীরভাবে ভালোবাসে। শবনম এখনও সেই পুরনো বেঞ্চটায় বসে, যেখান থেকে একদিন রাশেদ বলেছিল, তুমি থাকলে পৃথিবীটা সহ্য করা যায়। কিন্তু আজ শবনম একা। রাশেদ নেই, কথাও নেই, তবু তার ঘরে এখনও রাশেদের ছায়া পড়ে। চায়ের কাপটাও থাকে দুটো। একদিন যে ছিল সব, সেই একদিন এমন করে কিছু না বলেই হারিয়ে যায়। তবু শবনম কাঁদে না, কারণ সে জানে কাঁদলেই রাশেদকে আবার মনে পড়বে, আর মনে পড়লেই সে আবার ভালোবেসে ফেলবে। এই গল্পে ইসলামিক ছায়া। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। সহজ কবির সরল যুক্তি। ভালোবাসা সবসময় পাশে থাকার নাম নয়, অনেক সময় হারিয়ে গিয়েও ভালোবাসা বেঁচে থাকে কারো অন্তরে। তোমার কষ্ট, তোমার নীরবতা, এটাই তোমার সত্যিকারের গল্প। কমেন্টে জানাও তুমি কখনো এমন অনুভবের ভেতর দিয়ে গেছো কিনা। আর শুনতে চাইলে এমনই গল্প MohakalerSongi চ্যানেলের সাথেই থেকো। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পাশাপাশি MohakalerSongi চ্যানেলটি সাবস্ক্রাইব করে জীবনমুখী বাস্তবতার সঙ্গী হন। ধন্যবাদ আনতে সহজ কবি।